এইটাই হলো বাংলাদেশের তিন নম্বর জার্সি পরা খেলোয়াড়, যে খেলোয়াড়টা আর্জেন্টিনার বিপক্ষে খারাপ আচরণ করেছিলেন। এই ছেলেটা কিন্তু নিজের ফেসবুক লাইভে এসে এখন দেশবাসীর কাছে এবং আর্জেন্টিনার খেলোয়াড়দের কাছে ক্ষমা চাইতেছেন, ঠিক আছে? তো চলুন এই ছেলেটা কি বলতেছে আপনাদেরকে শোনাই, তারপর এটা নিয়ে আলোচনা করব।
একজন ফুটবল খেলোয়াড়। গতকাল আট ডিসেম্বর বাংলাদেশ এবং আর্জেন্টিনার যে ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল, এই ম্যাচে আর্জেন্টিনার সাথে আমি যে অনাকাঙ্ক্ষিত আচরণ করেছি, এতে আমি পুরো বাংলাদেশ সমর্থক এবং দর্শকদের হতাশ করেছি। আসলে একটি খেলার মাঠে অনেক
মানে উনি বলতেছে লাতিন বাংলা সুপার কাপে আর্জেন্টিনার বিপক্ষে উনি যে আচরণটা করেছে বা আর্জেন্টিনার খেলোয়াড়দের সঙ্গে যা কিছু করেছে, মানে এটা মানে বাংলাদেশের সবাই আসলে মন ভাঙিয়ে দিছে বা সবাইকে ছোট করছে, ঠিক আছে? তারপরে শুনি কি বলছে।
সূক্ষ্ম সাংঘর্ষিক ঘটনা ঘটে, যা দর্শকদের নজর পর্যন্ত যায় না। আমার সাথেও এমন হয়েছিল। এতে আমি আমার আবেগকে নিয়ন্ত্রণ করতে পারিনি। এতে আমি যা আচরণ করেছি যা আমাদের খেলার স্পিরিটের সঙ্গে যায় না। এটা আমার ভুল এবং
মানে সে বলতেছে যে মানে ফুটবল খেলার মধ্যে এরকম কিছু ঘটনা ঘটে যেগুলো মানুষের চোখে দেখা যায় না, কিন্তু মানে এর যে ঘটনাটা ঘটছে এটা দেখা গেছে। মানে সে হয়তো বুঝাইতে চাইতেছে যে তার সঙ্গে হয়তো আর্জেন্টিনার কোনো খেলোয়াড় এরকম কিছু একটা করছে, যার কারণে সে এরকম একটা কিছু করছে। কিন্তু আমরা তো সবাই খেলা দেখলাম এবং যে ঘটনার সময় যে যা কিছু হয়েছে টোটাল জিনিসটাই তো আমরা দেখছি, এরকম তো কোনো কিছু দেখি নাই যে আর্জেন্টিনার কোনো খেলোয়াড় ওনার সঙ্গে কোনো খারাপ ব্যবহার করছে। তো সামনে দেখি আরও কি বলে এই ছেলেটা।
স্পিরিটের সঙ্গে যায় না। এটা আমার ভুল এবং আমি এই ভুলের পুরো দায় নিচ্ছি। প্রতিপক্ষ আর্জেন্টিনা দলের কাছে আমার একটিই মেসেজ, সহিংস আচরণ কখনোই ফুটবলের জায়গায় গ্রহণযোগ্য নয়।
মানে নিজে নিজে সহিংস আচরণ করছে, আবার নিজেই এখন বলতেছে যে মানে এটা কখনোই কাম্য না বা এটা ঠিক না। আর একটু সামনে দেখি কি বলে।
কখনোই ফুটবলের জায়গায় গ্রহণযোগ্য নয়। একজন বাংলাদেশি ফুটবলার হিসেবে আমার যে পরিণত আচরণ দেখানো উচিত ছিল তা আমি দেখাতে পারিনি। এই ঘটনার জন্য আমি আর্জেন্টিনার
এটা কিন্তু ঠিক বলছে, একজন একজন ফুটবলার হিসাবে এই ছেলেটার যে আচরণ দেখানোর কথা ছিল সেটা কিন্তু সে দেখাতে পারে নাই। কারণ ফুটবলারের আচরণ এরকম হইতে পারে না। যারা আর্জেন্টিনা এবং বাংলাদেশের ম্যাচটা দেখেছে তারাই বলতে পারবে যে এই ছেলেটা মানে কি কাজটা করছে, পুরো বাংলাদেশের মান ইজ্জত নষ্ট করে ফেলছে। আচ্ছা সামনে শুনি আরো কি বলে।
আমি দেখাতে পারিনি। এই ঘটনার জন্য আমি আর্জেন্টিনা দলের খেলোয়াড়দের কাছে এবং কোচদের কাছে ক্ষমা চেয়েছি। তারা এটাকে ফুটবল খেলার অংশ হিসেবে নিয়েছে। তাদের এই
মানে তারা এই ছেলেটা বলতেছে যে আর্জেন্টিনা এবং আর্জেন্টিনার যে খেলোয়াড়রা আছে এবং কোচার আছে তাদের কাছে এই ছেলেটা ক্ষমা চাইছে। ক্ষমা চাওয়ার পর আর্জেন্টিনার যে ফুটবলাররা আছে বা কোচ আছে তারা বলছে যে এটা খেলারই একটা অংশ। মানে এই ছেলেটা যেটা বলতেছে আর কি, সে কতটা সত্য বলতেছে এটা সেই জানে। তারপর একটু সামনে শুনি সে কি বলে।
নিয়েছে। তাদের এই খেলোয়াড় সুলভ উদারতা ফুটবলের সম্মান ও সৌন্দর্যকে অনেক উচ্চমাত্রায় নিয়ে গেছে। এজন্য তাদেরকে অনেক ধন্যবাদ। আমার কাছে এই মুহূর্তে বাংলাদেশ ফ্যানদের আবেগ সবচেয়ে গুরুত্বপূর্ণ।
আমি Bangladesh football ফ্যানদের কাছে আন্তরিকভাবে।
আচ্ছা যাই হোক, এটা কথা আর কি বলবো, ভুল তো হয়ে গেছে, মানে মানুষ মাত্রই ভুল। এখন এই ছেলেটা যেহেতু আসলে বারবার ক্ষমা চাচ্ছে, ফেসবুক লাইভে এসে ক্ষমা চাচ্ছে, এবং সে যেটা বললো যে আর্জেন্টিনার কোচ এবং যে খেলোয়াড় আছে তাদের কাছে গিয়ে সে ক্ষমা চাইছে এবং তারা আসলে ক্ষমা করে দিয়েছে এবং তারা বলছে, মানে আর্জেন্টিনার কোচ এবং খেলোয়াড়রা বলছে যে এটা খেলারই একটা অংশ, খেলার মধ্যে এরকম কিছু একটা হইতে পারে। তো এই যে ছেলেটা, তিন নম্বর জার্সি পরা ছেলেটা, তো সে অনেক বড় অন্যায় করছে, সেটা আসলে অস্বীকার করার কিছু নাই। তারপরও সে যেহেতু নিজের ভুলটা বুঝতে পারছে এবং ফেসবুক লাইভে এসে ক্ষমা চাচ্ছে এবং আর্জেন্টিনা বা দেশবাসীর কাছে সে ক্ষমা চাইতেছে, তো আমি মনে করি যে এটা নিয়ে আর আমি আর বেশি একটা কথা বলবো না, কারণ কথা বলা উচিত না, যেহেতু মানুষ মাত্রই ভুল, ভুল আমারও হইতে পারে, আপনারও হইতে পারে। যেহেতু সে ভুলটা নিজের ভুলটা বুঝতে পারছে এবং সেই ভুলটা সে স্বীকার করতেছে, সেই জায়গা থেকে আজকের পর থেকে আমি এই ছেলেকে নিয়ে আর কোনো ভিডিও বানাবো না। তবে আমার একটা রিকোয়েস্ট থাকবে ফুল ফুটবল ফেডারেশন বা ক্রীড়া পরিষদ যারা আছেন, মানে সে ক্ষমা চাইছে ঠিক আছে, কিন্তু তাকে অবশ্যই কিছু না কিছু পানিশমেন্ট করতে হবে এবং পানিশমেন্টটা কিসের কারণে করতে হবে সেটাও আমি আপনাদেরকে বলতেছি। আজকে সে আর্জেন্টিনার বিপক্ষে এরকম একটা ঘটনা ঘটেছে, দুই দিন পর হয়তো আরও ভালো ভালো দল আরও বাংলাদেশে আসবে খেলার জন্য, সেই ক্ষেত্রে কিন্তু তাকে যদি আমরা পানিশমেন্ট না করি সে কিন্তু এই ভুলটা আরও দ্বিতীয়বার করতে পারে। এখন যে সে ক্ষমা চাইছে, এটা কিন্তু বাংলাদেশের সাধারণ পাবলিক, আমরা যারা দর্শক আছি, আমরা এটা নিয়ে প্রতিবাদ করার কারণে কিন্তু সে বুঝতে পারছে যে সে ভুল করছে, যার কারণে সেটার ক্ষমা চাইছে। এখন আমরা যারা মানে সাধারণ পাবলিক আছি, আমরা যদি এটা নিয়ে আওয়াজ না করতাম, কথা না বলতাম, তাহলে কিন্তু এই ছেলেটা কখনোই এসে ক্ষমা চাইতো না, আমি যেটা মনে করি আর কি। তো সে ক্ষমা চাইছে, ভালো কাজ করছে। তো ফুটবল ফেডারেশন এবং জেলা পরিষদকে আমি একটা কথাই বলবো, ক্রীড়া জেলা পরিষদ যারা আছেন, মানে এই ছেলের বিরুদ্ধে অবশ্যই অ্যাকশন নিতে হবে। সে তার ভুল স্বীকার করছে, তার সাজা কম হোক, কিন্তু তার বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে। এবং কেন নিতে হবে আমি এটা বললাম, যাতে সে দ্বিতীয়বারে ভুলটা না করে এবং তাকে দেখে যাতে আর কোনো খেলোয়াড় মানে এইরকম মানে জঘন্য কাজ না করতে পারে। আজকে তাকে যদি বিচারের আওতায় না আনা হয়, তাকে যদি এমনিতেই ছেড়ে দেওয়া হয়, দুই দিন পর আরও একজন খেলোয়াড় দেখবেন যে এই ঘটনা ঘটে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে আমি তাকে নিয়ে এই ভিডিওর পর আর কোনো ভিডিও বানাবো না, ঠিক আছে? যেহেতু সে ক্ষমা চাইতেছে, ক্ষমা মহত্বের লক্ষণ, ক্ষমা করা উচিত, কিন্তু তাকে আমি চাই যে মানে একটা পানিশমেন্ট দেওয়া হোক, যেটা সে সারা জীবন মনে রাখবে। তো এখন এই মুহূর্তে যারা আমার এই ভিডিও দেখতেছেন, এই যে তিন নম্বর জার্সি পরা ছেলেটা, যেটাকে আসলে সারা বাংলাদেশের মানুষ চাচ্ছে তাকে ফুটবল থেকে বহিষ্কার করার জন্য, তাকে বিচারের আওতায় আনার জন্য, তো এই যে ছেলেটা ফেসবুক লাইভে এসে ক্ষমা চাইলো, তো এই বিষয়টাকে আপনারা কীভাবে দেখতেছেন, সে কি আসলে ক্ষমার যোগ্য কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আমি যে বললাম তার বিরুদ্ধে অবশ্যই অ্যাকশন নেওয়া দরকার, যাতে দ্বিতীয়বার সে এরকম কাজ না করে এবং তাকে দেখে যাতে অন্য কেউ এরকম শিক্ষা না পায় যে এ কাজ করলেও মানে বাংলাদেশের ফুটবল থেকে বা বাংলাদেশের ম্যানেজমেন্ট থেকে পার পাওয়া যাবে। তো সেই কথাগুলো আমি যৌক্তিক বলছি কিনা সেটাও কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।